আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তা সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো কবরের শাস্তি হতে বাঁচার দোয়া। তো কবরের শাস্তি তো হতে হবেই, কবরের শাস্তি হবে সেটা সত্য, কিন্তু তা থেকে বাঁচার দোয়া, সেই দোয়া মাসনুনগুলা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে জানিয়ে দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এসেছে। তো কবরের শাস্তি হতে বাঁচার দোয়া, সেই দোয়াটা আমি বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। এর তো হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি হতে মুক্তি চাই। সুবহানাল্লাহ, কত বড় পাওয়ারফুল ইম্পর্টেন্ট সহজ দোয়া। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। তো এটা আপনারা মুখস্থ করে নেবেন যদি না জানেন। তো এটা সবসময় ইনশাআল্লাহ আপনার পড়বেন, নামাজের পর জিকির করবেন, ইনশাআল্লাহ এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ, আশা করি। তো প্রিয় দর্শকরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকে জানেন যে আমি বাণী কুফরি, যারা জিন জাদু আক্রান্ত থাকে তাদের ক্রনিক শুরুকে চারপুক দিয়ে, যারা এগুলো বেশি আক্রান্ত আছেন তারা সঠিক ক্রনিক চিকিৎসা নিতে এই ভিডিও টাইটেলের নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।